শুধু প্রিয়ই হননি, লোকমানের শেষে আল্লাহ পাক হিকমা তথা জ্ঞানী আখ্যা দিয়েছেন। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ লুকমানকে হিকমা দান করেছি, জ্ঞান দান করেছি। এই লুকমান এত জ্ঞানী হয়ে গেলেন, এত দামি হয়ে গেলেন। লোকজনে জিজ্ঞাসা করলো, লুকমান কেন এত দামি হয়ে গেলে? তুমি তো কোনো টাকাওয়ালা, কোনো কোটিপতি, কোনো বড় লোক, কোনো ধনী শিল্পপতিও না। কাজের কর্মের ব্যবস্থা তোমার, তুমি হলো মানুষের বাড়ি চাকরানি করো, মানুষের বাড়ি গোলামির কাজ করো। লুকমান হাকিম একজন গোলাম ছিলেন, কাজের মানুষ ছিলেন। লুকমান হাকিম কাজের মানুষ হয়ে তার নাম কোরআনের মধ্যে আল্লাহ দিয়ে দেন। কোথায় গেল যার কাজ করত মনিবের নাম রে বাবা? কত টাকাওয়ালা দুনিয়ায় নাই, কত বড় লোক ধনী শিল্পপতি কোটিপতির নাম গন্ধ দুনিয়ার মধ্যে নাই। এমন এমন ব্যক্তি গরিব ছিল, তাদের নাম কিয়ামত পর্যন্ত মানুষগুলো সম্মানের সাথে নেয়। একটাই কারণ, ওই সমস্ত মানুষগুলো আল্লাহর বড় প্রিয়, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়। লুকমান হাকিম যেহেতু গোলাম ছিলেন, মুনিব একদিন ডাক দিয়া বলেন, ও লুকমান, তুমি একটা ছাগল জবাই করে ছাগলের যেই জায়গার গোশতটা তোমার বেশি প্রিয়, সেই জায়গার গোশত আমি আমার মনিবের জন্য তুমি খাবারের ব্যবস্থা করো। একটা ছাগলের মধ্যে অনেক রকমের স্বাদের গোশত দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ছাগলের সিনার গোশতের মধ্যে একরকম স্বাদ, ছাগলের পায়ের গোশতের মধ্যে একরকম মজা, ছাগলের মাথার গোশতের মধ্যে একরকম মজা। এত নিয়ামত আরো জবান খুলে বলবেন কে দান করেছে? ওরে দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, একটা মাছ কেটে ইলিশ মাছ রান্না করে, যে কোনো মাছের পেটির মধ্যে একরকম স্বাদ, লেজের মধ্যে আরেক রকম স্বাদ, মাথার মধ্যে আরেক রকম স্বাদ, একটা ফলে এক রকম স্বাদ, আরেকটা ফলের মধ্যে আরেক রকম স্বাদ, বিভিন্ন রকমের মাছের মধ্যে বিভিন্ন রকম স্বাদ, বিভিন্ন রকম গোশতের মধ্যে বিভিন্ন রকমের স্বাদ। এ সমস্ত নিয়ামত কে দিয়েছেন? আবার জবান খুলে বলে। লোকমান হাকিমকে মুনিব ডাক দেয়া বলে, লোকমান, ছাগল জবাই করে যেই জায়গার গোশত তোমার প্রিয়, সেই জায়গার গোশত আমার জন্য নিয়ে নাও, রান্না করে আমার খাবারের ব্যবস্থা করো। লোকমান হাকিম ছাগল জবাই করে এবার ছাগলের দুই জায়গার গোশত মুনিবের জন্য রেডি করলেন। প্রথম নাম্বার যেটা, সেইটা হলো কলিজার গোশত। দ্বিতীয় নাম্বার যেই জায়গা, সেই জায়গা হলো জিহ্বা, জিহ্বার গোশত। কলিজা আর জিহ্বার গোশত মুনিবের সামনে হাজির করলেন। আবার কিছুদিন পরে যখন বিষয়টা ঢেকে গেল, বিষয়টা ভুলে যাওয়ার মতো হয়ে গেল, কিছুদিন পরে আবারও লোকমানকে ডাক দেয়া বলে, মনিব, লোকমান রে, আবারও ছাগল জবাই করে যেই জায়গার গোশত তোমার পছন্দ, সেই জায়গার গোশত আমার জন্য হাজির করো। এবার বহুদিন পরে যখন আবার দ্বিতীয়বার ছাগল জবাই দিলেন, ছাগল জবাই করার পর আবারও পূর্বের ন্যায় কলিজার গোশত এবং জিহ্বার গোশত মুনিবের কাছে হাজির করলেন। প্রথমবার নিয়েছিলেন কলিজা আর জিহ্বা, এবার তো অন্য জায়গার নিতে পারতেন, নাকি বলেন? প্রথমবারও যেই জায়গার যেই জায়গার, দ্বিতীয়বারও সেই জায়গার সেই জায়গার। মুনিব ডাক দেয়া বলে, লোকমান, বহুদিন আগে তোমাকে বলেছিলাম ছাগল জবাই করে তুই যেই জায়গার গোশত প্রিয় সেই জায়গার গোশত নিয়ে আসো। তুমি ওই কলিজা আর জিহ্বার গোশত নিয়ে এসেছিলে, সেদিন আমি কিছু বলি নাই, আজকে আবার কেন ওই দুই জায়গার গোশত নিয়ে এসেছো? এই দুই জায়গার গোশত তোমার কাছে কেন এত প্রিয়? লোকমান হাকিম ডাক দেয়া বলে, মনিব, প্রত্যেকটা প্রাণীর মধ্যে এই দুইটা জিনিস যদি ভালো হয়, তার কলিজা এবং জিহ্বা যদি ভালো হয়, ওই প্রাণীটা আমার মালিক আমার আল্লাহর কাছে বড় দামি।
আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতের দল, প্রত্যেকটা বনি আদমের মধ্যে প্রত্যেকটা বনি আদমের মধ্যে একটা করে গোশতের টুকরা আছে, যার ওই গোশতের টুকরা ভালো, ওই বান্দার বডি ভালো, হায়াত ভালো, জীবন ভালো। বলেন সুবহানাল্লাহ। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। আর আল্লাহর নবী এই হাদিসের দ্বিতীয় অংশে বলেন, যদি ওই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায়, ওই বান্দাটার বডিটাই নষ্ট হয়ে যায়, এমনকি পুরো জীবন, পুরো হায়াতের সব কিছুই নষ্ট হয়ে যায়। সাহাবায়ে কেরাম মন খারাপ করে রইলেন, না জানি আমাদের পুরো হায়াত জীবন নষ্ট হয়ে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই গোশতের টুকরাটা কি এমন গোশতের টুকরা, যেই গোশতের টুকরাটা ভালো হলে বডি ভালো, জীবন ভালো, হায়াত জীবন ব্যবস্থা ভালো, আর ওই গোশতের টুকরাটা নষ্ট হয়ে গেলে বডি নষ্ট, জীবন নষ্ট, হায়াত নষ্ট। আল্লাহর নবী বললেন, আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরাটার নাম হলো কলব, কলিজা। বলেন সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতের দল, দুইটা জিনিসের হেফাজত যদি তোমরা করতে পারো, দুইটা জিনিসের হেফাজত যদি তোমরা করতে পারো, আমি আল্লাহর নবী জিম্মাদার জামিনদার হয়ে তোমাদের জান্নাতে নিয়ে যাব। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে মোদের একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে, তোমার কাছে মোদের একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আমিন। আল্লাহ নবী বলেন, জান্নাতে যদি যেতে চাও আমি নবী জিম্মাদার জামিনদার হয়ে তোমাদের জান্নাতে নিয়ে যাব। প্রয়োজনে দুইটা জিনিসের হেফাজত করো। এক নাম্বার হলো জিহ্বার হেফাজত, কন্ট্রোল করো। এই জিহ্বা দিয়ে আজে বাজে ফাহেশা অনর্থক কোনো আলাপ কথাবার্তা চারিতা করা যাবে না। এই জিহ্বার হেফাজত যদি করতে পারো, দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত যদি করতে পারো, এই দুইটা জিনিসের হেফাজত যদি করতে পারো, ও আমার উম্মতের দল, তোমাদের আমি জিম্মাদার জামিনদার হয়ে জান্নাতে নিয়ে যাব। এজন্য ভাই বাবাজি, পর্দার অন্তরালের মা বোনেরা, সারা রাত ওয়াজ হলে আপনারা ওয়াজ শোনার জন্য বসে থাকবেন, এটা আমার বিশ্বাস। কারণ কোরআনের মুজিজা, কোরআনের অলৌকিকতা আছে না নাই? সারা রাত কেটে যাবে মনে হয় কেবল মনে হয় শুরু হলো। এজন্য ঘন্টার পর ঘন্টা ওয়াজ করা আমাদের কাম্য নয়। আমাদের কাম্য হলো দুইটা কথাও যদি আমরা মেনে নেই, আমল শুরু করি, এটাই আমাদের মাহফিলের সফলতা, ঠিক কিনা?